আসসালামু আলাইকুম। প্রবাসী এক ভাই আমাকে গতকালকে মাঝরাতে প্রায়, আমি অনলাইনে ছিলাম, সে দেখতে পাইছে যে আমি অনলাইনে আছি, যার জন্য কল করছে হোয়াটসঅ্যাপে। তো নাম্বার কিভাবে পাইছে আর আমি জিজ্ঞাসা করি নাই, জানারও ইচ্ছা নাই, কারণ আমার এটা অনেক পুরনো নাম্বার। আমাদের যে মহানায়ক ছিলেন সালমান শাহ, তার দেওয়া নাম্বার এটা আমার। হ্যাঁ, মানে নাম, এই টেলিফোন নাম্বারটা গ্রামীণ, তখন অনেক পয়সা লাগতো ওই আমলে, ওটা আমাকে গিফট করছিল সালমান শাহ, যার জন্য আমি রেখে দিছি। এটার বয়স হয়ে গেছে আমার মনে হয় সাতাশ আঠাইশ বা তিরিশ বছর হয়ে গেছে মনে হয়। যাই হোক, তো উনি আমার সাথে কথা বলতে বলতে আমাকে বলতেছে যে আপনি কি সিনেমা ছেড়ে দিছেন? আমি বললাম যে দেখেন, সিনেমা তো আমি ছাড়ি নাই, সিনেমা আমাকে ছেড়ে দিছে। আমি সিনেমা ছাড়ি নাই, সিনেমা আমাকে ছেড়ে দিছে। এটাই সত্য কথা। সত্য বলার মধ্যে একটা আনন্দ আছে, বুঝছেন, ভাল লাগে বলতে। আর সত্য বললে কিছু মনে রাখার দরকার হয় না, বুঝছেন না? যারা সত্য বলে তাদের মনে রাখার দরকার হয় না, কারণ সত্য তো বুঝছেন সত্যই, ওটা মনে রাখার দরকার কি? যখন আপনি কোনো মিথ্যা বলবেন ওইটা মনে রাখতে হয় যে আমি কি জানি বলছিলাম, ওইটা তো আবার বলতে হবে, না হলে তো মানুষের হাতে ধরা খামু, বুঝছেন? যাই হোক, আমি বললাম যে না ভাই, আমি তো সিনেমায় আসলে প্রডিউসার পাইনি তেমন, আর আমি তো লো বাজেটের ছবি বানাই না, বড় প্রডিউসার আমি পাই নাই পাই নাই যার জন্য আর ছবি বানানো হয় নাই। তো আমি ফাইন্যান্স করুম, আপনি ছবি বানান। আমি তো চমকায় গেলাম। আমি বলে কি, আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনি তো এই ব্যবসার কিছুই বুঝেন না, আপনি কেন এখানে এত টাকা ফাইন্যান্স করবেন? কয়টা দেশের জন্য, দেশের প্রতি ভালোবাসা। আমি বললাম তার মানে কি দেশপ্রেমের ছবি যেগুলা অনুদানের টাকা দিয়া বানাইতে হয়, ওই যে আমরা দেখছি না অতীতে অনেক দেশপ্রেমের ছবি হয়েছে, ওগুলো অনুদানের টাকা, সরকারি টাকা, সরকার দেয় যেন তার প্রচার করা হয়, তার গুণগান গাওয়া হয়, হ্যাঁ, তার বংশের, পুরা বংশের গুণগান গাইবে, এই নাও টাকা, ছবি বানাও, ওইটাই হলো দেশপ্রেমের ছবি। বলে যে না না না, ওরকম না, আপনার বোমা হামলা ছবিটা দেখছি তো, তাই আপনাকে ফোন দিলাম। এই যে জিয়াউল আহসান নামে একটা লোক আর্মির এখন জেলে আছে, এই এক হাজারের উপরে মানুষ কিল করছে, সিরিয়াল কিলার, এর উপরে একটা ছবি বানান। তখন আমার মনে পড়লো ওই যে মানুষের মগজের কাছে, মানে মাথার কাছে পিস্তল ঠেকায় হাতটা এইভাবে রাইখা যে গুলি করতো, আর ওই রক্তটা আর মগজগুলো তার হাতে আইসা ছিটকায়া পড়লে গরম গরম অনুভব করত, তার ভিতরে চেতনা আসতো, ওই লোকটাই জিয়াউল আহসান। হ্যাঁ, এই জেলেই আছে। আয় হায়, তারে হাত করা পড়ায়া নিতে পারে না, হাত ছিটকা দিয়া ফালায় দেয় তো। দেখেন এত ভয়াবহ একটা কিলার, যার জীবনী নিয়ে এখন সিনেমা বানাইতে চায়, টাকা লগ্নি করতে চায় মানুষ, কোন পর্যায়ে চলে গেছে।
ডেঞ্জারাস কিলার তো ভাই, এইটার যে সিনেমা হবে না ভাই, ভয়াবহ সিকোয়েন্স গুলা কি দেখেন। গভীর রাত ট্রেন আসতেছে, একজনকে জমটুপি পরায়া দাঁড় করায় রাখছে, ট্রেনটা যখন কাছে আসতেছে ধাক্কা মাইরা ফালায় দিতেছে, আবার নিয়ে যাইতেছে সেই কোনো কাশপুর ব্রিজের উপরে বা বুড়িগঙ্গা ব্রিজের উপরে মিড নাইট ওইখানে দাঁড় করায় গুলি কইরা ওই নদীতে ফেলে দিতেছে। আবার একটা নৌকা ছিল তার নিজস্ব নৌকা, ওই নৌকায় কইরা মাছ দরিয়ার মধ্যে নিয়া ওই যে ওইভাবে মারতো, তারপরে ওই নদীর পানিতে হাত ধুইতো, গুনগুন কইরা নাকি গানও গাইতো। এই সিরিয়াল কিলার কি ভয়াবহ চরিত্র ভাই, বিশ্বাস করেন ভাবা যায়? মানুষের পেট কেটে সিমেন্ট বইরা আবার বস্তা বাইন্দা ওইটা নদীর মধ্যে ডুবাইয়া দেয়। এইভাবে সে একশো তিরিশ জনকে নিজের হাতে নিজের হাতে মাইরা এই দুনিয়া থেকে বিদায় করছে। আর ওই যে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার মনে আছে আপনাদের? এইটাও এই জিয়াউল আহসানের পরিকল্পনায়, এবং তার রেকর্ড আছে, একদিনে তেরোটা মারছে, আরেকদিন এগারোটা মারছে, এরকম রেকর্ডও সে সৃষ্টি করছে। সেই কিলারকে নিয়ে এখন সিনেমা বানাইতে চায়, চিন্তা করেন। তখন আমি উনাকে বললাম যে দেখেন অনেক টাকা পয়সার ব্যাপার, আপনি তো এখন এই ঘটনাগুলো চোখে পড়ছে, জানতে পারছেন, যার জন্য সিনেমা বানাইতে চান। কিন্তু একটা সিনেমা তো আর নাটক না যে দুই সপ্তাহ এক মাসে দুই মাসে বানায় ফেলামু, এটা বানাইতে এক বছরের উপরে সময় লাগবে। তখন কি অবস্থা থাকবে? আজকের দিনের মতো কি এক বছর পরে ওই দিনটি থাকবে? নাও তো থাকতে পারে, নতুন কিছু ঘটনা ঘটতে পারে। দেখা গেল যে তখন সেন্সারে দিলাম ছবিটা, সেন্সারে নিষিদ্ধ করে দিল যে না, আর্মির ব্যাপারে এত নোংরামি করা যাবে না, এত কাদা ছিটানো যাবে না, আর্মিকে বদনাম করা যাবে না। এরকম প্রশ্ন চলে আসবে না ভাই? চলে আসবে। আমি উনাকে বুঝাইলাম যে একটু ঠান্ডা হন, সিচুয়েশন বুঝেন, পরে দেখা যাবে। যাই হোক, হ্যাঁ, এর আগেও আমাকে একজন প্রডিউসার বলছিল, মেজর সিনহা, ওই যে প্রদীপ মারছিল যে কক্সবাজারের রাস্তায় প্রদীপ মারছিল যে, ওই মেজর সিনহাকে নিয়ে ছবি বানাইতে বলছিল। দেখেন এই প্রদীপের কিন্তু ঝুলানোর কথা, ফাঁসির কথা আমরা শুনছি, কিন্তু ফাঁসি বাস্তবায়ন হয় নাই। এত প্রমাণ আদি থাকার পরও বুঝছেন কোনো কিছু সুরাহা হচ্ছে না। আইনগুলা কেমন জানি স্লো মোশনে দৌড়ায়, ওই যে সিনেমায় আমরা দেখি না স্লো মোশনে দৌড়াইতেছে, আগায় না আগায় না, ওরকম ব্যাপার হয়ে গেছে আইন কানুনের ব্যাপার। যাই হোক, দেশ কি অবস্থা আছে এটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন আজকে একটা পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিটের অডিও কল, শেখ হাসিনা আপা, হ্যাঁ শেখ হাসিনা এবং ইনু, হাসানুল হক ইনু তথ্যমন্ত্রী ছিল আমাদের, আমাদের তথ্যমন্ত্রী, হায় হায়, উনার টেলিফোন যদি বাইর করেন রেকর্ড, হ্যাঁ গোপন রেকর্ড যদি বাইর করেন সব পাইবেন ভাই, খালি নারী ঘটিত কেস পাইবেন তো। কিন্তু দেখেন সে টেলিফোনে কি আলাপ করতেছে, একেবারেই দল্লা দল্লা দালাল চামচা, আয় হায়, কিভাবে কথা বলতাছে। সে বলতাছে আপনি যে সিদ্ধান্তটা দিছেন খুব কারেক্ট সিদ্ধান্ত দিছেন। কি সেটা জানেন? ওই যে হেলিকপ্টার থেকে গুলি করা, ওই সিদ্ধান্তটা নাকি খুব কাজে লাগছে। এটা পাম্পট্টি দিতেছে শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে এরাই নষ্ট করছে ভাই। সে পাম দিতেছে যে খুব ভালো কাজ করছেন, এবং আরো বুদ্ধি দিতেছে রাত্রের মধ্যে দুইশো যদি ধইরা নিয়া ফিনিশ করে দেওয়া যায় তাহলে আর আগামীতে মিছিল বাইর হবে না। এগুলা কারা? ওই যে শিবিরের পোলাপান, জামাতের পোলাপান, বিএনপির পোলাপান, এদেরকে ধইরা দুইশো গায়েব করে দিতে হবে এক রাত্রের মধ্যে। বলতেছে আমি তো লিস্ট করতেছি, আমার এলাকায় আমি বইলা দিছি, আপনি এখানেও হুকুম জারি করেন দুইশো গায়েব করে দিতে। পাম পট্টি দিতেছে চামচার মতো, দালালের মতো। দেশের মানুষকে মাইরা ক্ষমতায় থাকতে চায়। কি করবেন জানেন? কিচ্ছু করার নাই। আপা কাশতেছে আর কথা কইতাছে, কষ্ট হইতাছে তাও কথা কইতাছে। কি কথা? দেশের মানুষকে মেরে ফেলার কথা। কারণ কি? কারণ কি বুঝলাম না তো ভাই। শুধু ক্ষমতায় থাকার জন্য সারা জীবনই ক্ষমতায় থাকতে হবে। ষোলো বছর থাকার পরও মন ভরে নাই, আরো থাকতে চাইছিল, বহুদিন থাকতে চাইছিল। যাই হোক, উনি যে চইলা গেছে উনি বিশ্বাস করে না, আসলে বিশ্বাস করে না। উনি এখনো যেভাবে কথা বলে এতে বোঝা যায় যে উনি জাস্ট কিছুদিনের জন্য গেছে আবার আসতেছে। তার মানে কি জানেন, পিছন থেকে তাকে যারা পরিচালনা করতেছে ওনার একা চলার কোনো ক্ষমতা নাই। আমি ওনাকে এই গত এক বছরে যেটুকু স্টাডি করছি, কেউ কিছু মাইন্ড করেন না ভাই, একরকম বোকা মানুষই আমার কাছে মনে হয়েছে, একদম বোকা মানুষ মনে হয়েছে। এবং এই বোকা মানুষটাকে কান পড়া দিয়ে দিয়ে জানেন নষ্ট করছে। হ্যাঁ, যে আপা এই আর্মিরাই কিন্তু আপনার বাবাকে মারছে, যার জন্য একটা ঘটনা ঘটাইতে হবে। ওই যে বিডিআরের ঘটনাটা ঘটাইছে। এই যে শাপলা চত্বরে বলছে আপা আজকে রাত্রের মধ্যে যদি এদেরকে না তাড়ান তাহলে কিন্তু কালকের মধ্যে আপনারা ক্ষমতা নিয়ে নিবে, বঙ্গভবন গণভবন দখল করে ফেলাইব। আমরা শুনছি গোয়েন্দা রিপোর্ট আছে, যার জন্য অর্ডার দিছে কিল হিম, মারা শুরু রাত্রের মধ্যে শাপলা চত্বরে। বুঝছেন এইভাবে? কারণ এই মানুষটা যদি সত্যি সত্যি চালাক হইতো তাইলে তো বুঝতো যে আমি বঙ্গবন্ধুর মেয়ে, শেখ মুজিবরের মেয়ে, আমার বাবা স্বাধীনতার সাথে জড়িত, আমি কেন খুন খারাপির মধ্যে যাব, আমি কেন জুলুমবাজ হব, আমি তো মানুষের ভালোবাসার মধ্যেই বাঁচতে পারি, আমি কেন খুন দিয়ে হাত রাঙাবো? কিন্তু কিচ্ছু করার নাই ভাই, আমাদের দেশটাই এরকম। দেখেন না, এক বছর পর আইসা এখন টেলিফোনে বলতাছে, বিভিন্ন রাষ্ট্রদূত আছে না আমাদের দেশের বিদেশে যেসব অফিসগুলো আছে, ওইসব অফিস থেকে চুপ্পু সাহেবের ছবি নামাবার জন্য টেলিফোনে বলা হইতাছে, কাগজপত্র না, কোনো লিখিত চিঠি না, কিন্তু টেলিফোনে। এর মধ্যে আশিটার থেকে প্রায় পঞ্চাশ ষাটটা নাইমা গেছে, আরো কিছু বাকি আছে। কেন হঠাৎ ওই চুপ্পু সাহেবের ছবি নামাইতে হবে, এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন। তবে একটা জিনিস বোঝা যাচ্ছে ভাই, পরিবর্তন হচ্ছে, মনে হচ্ছে কোনো একটা অ্যাঙ্গেলে জুলাই এখনো চলমান, জুলাই বিপ্লব চলতেছে, হ্যাঁ চলতেছে, অথবা তৃতীয় কোনো অ্যাঙ্গেলে তৃতীয় বিপ্লবের জন্য কারা যেন প্রস্তুত হচ্ছে, কিছু একটা আসতেছে, পায়ের আওয়াজ পাওয়া যায় ভাই। না হলে হঠাৎ চুপ্পু সাহেবের ছবি সরাইবার কারণ কি ভাই? ছবি সরানোটা তো বিরাট বড় অপমান, তাই না উনার জন্য? এরকম কোনো বার্তা দিল কি যে চুপ্পু সাহেব আপনি নিজে পদত্যাগ করেন? বিরাট অপমান না? আমার ছবিগুলো নামায় ফেলাইতেছে, তার মানে আমারে গনাই ধরে না, আমি নিজে পদত্যাগ করা উচিত না? এরকম কোনো বার্তা দিল যে আপনি পদত্যাগ করেন? আমার একটা ব্যাপার আছে, উনাকে কিন্তু আগেই খেয়ে ফেলতে চাইছিল। খেয়ে ফেলা মানে ওই খাওয়া না, মানে চেয়ার থেকে নামাইতে চাইছিল, একটি বড় দলের জন্য পারে নাই, তারা দেয় নাই। কিন্তু আজকে যখন তার ছবি নামাইতেছে, তারা কি প্রতিবাদ করতেছে? না, তারা প্রতিবাদ করতেছে না, প্রতিবাদ করার সুযোগও নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো একটা কিংস পার্টি করছিল, ওই কিংস পার্টি ওরাই তো বলতেছে ইনি আমাদের লোক না, উনি বিএনপির লোক, বিএনপির বন্ধু হয়ে গেছে, এরকম কথা উঠছে না? তার মানে কি এখন বিএনপি ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে বলবে? বলবে না। আর ডক্টর ইউনূস স্যার কি ওই সুযোগটাই নিল যে এখন ওর ছবি নামা? এটা হইতে পারে না? হ্যাঁ হইতে পারে, কিছু একটা তো হইতে যাচ্ছে। একটু আগে দেখলাম তৌহিদ আফ্রিদির বাবা সাথী সাহেব ওনাকে অ্যারেস্ট করছে, এক বছর পর অ্যারেস্ট হইলো, শুনছিলাম এক বছর আগে অ্যারেস্ট হবে, কি কারণে অ্যারেস্ট হয়েছে জানা যাবে। এরকম সবাই কিন্তু ধরা খাবে। হ্যাঁ, আজকেও দেখলাম বিশ্ববিদ্যালয় কাকে যেন দৌড়াইতেছে, দেখেন কাকে যেন দৌড়াইতেছে, আমি জানি না কে, শুধু দেখতেছি দৌড়াইতেছে আর পিছনে ধর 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 ভাগতেছে, এরকম চলতেছে, কোথায় জানি কিছু একটা ঘটতেছে। এর মধ্যে আবার শোনা গেল ইউনূস স্যার দ্বিতীয়বারের মতো পদত্যাগের হুমকি দিছে যে আমি পদত্যাগ করব। এগুলা ভাই সব গুজব, একেবারেই গুজব। আরো কত রকম যে গুজব দেখেন। এখন একটা ব্যাপার দাঁড়াইছে কি জানেন, তিলকে তাল বানায় ফেলাইতেছে। হয়তো দেখা গেল ওইখানে কেউ মারামারি করতেছে, ওইটাই বলে দিতেছে ওই দুই পার্টি মারামারি করতেছে, দেখা গেল ওরা দুই বন্ধু মারামারি লাগছে। ঘটনাগুলো এমন ঘটতেছে, এই এরে পচাইতেছে, এ এরে পচাইতেছে, এই পচাপচির মধ্যে শক্তিটা কার বেশি সেটাই কিন্তু দেখার বিষয়। কারণ সোশ্যাল মিডিয়াকে আপনি অবজ্ঞা করতে পারবেন না, সোশ্যাল মিডিয়া বিরাট বড় ফ্যাক্টর। তো দেখেন না, ইনু বলতেছিল বারবার শেখ হাসিনাকে যে ইন্টারনেট চালু করে দেন, ইন্টারনেট চালু করে দেন, আমাদের অনেক অসুবিধা হইতেছে, আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাইতেছি।
কিন্তু ইনু তো তার দলের লোক না, শেখ হাসিনা কিন্তু তার কাছে গোমর ফাঁস করে নাই, বলে ওইটা তো আগুন দিয়ে পোড়ায় দিছে, ওইটা আমি কেমনে কি করুম। কিন্তু ইনু তখন বুঝতেছে কিন্তু যে মিথ্যা কথা বলতেছে, যেহেতু তার দলের লোক না, তার কাছে তো সত্যটা বলবে না। এই সোশ্যাল মিডিয়া কি ভাই, এটা তো আমরা দেখছি। দেখেন সবাই তো আমরা সশরীরে রাস্তায় যাই নাই, গেছি কি? আমি তো যাই নাই, কিন্তু আমি আমার মনের ভাব এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে পারতেছি এবং আপনারাও আপনাদের মনের ভাব এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতে পারতেছেন। তাই সোশ্যাল মিডিয়াকে অবজ্ঞা করা যাবে না, অবহেলা করা যাবে না কাউকেই। ভাই বুদ্ধিমানরা বলে, মুরব্বীরা বলে, শত্রুকে দুর্বল ভাবতে নাই। হ্যাঁ, এগুলো হইলো খনার বচন ভাই, শত্রুকে দুর্বল ভাবতে নাই, এদেরকে পোলাপান মনে কইরা অবজ্ঞা করার কিছু নাই, অবজ্ঞা করেন না। এই এনসিপি কে অনেক সিরিয়াসলি নিতে হবে। ওরা যে কথাবার্তাগুলা বলে সোশ্যাল মিডিয়াতে, যে বক্তব্যগুলা রাখে, এই বক্তব্যগুলার ভিতরে যদি আপনি ঢুকেন অনেক কিছু খুঁজে পাবেন। টোটাল দেশের চিত্রটা ফুইটা উঠে ভাই। বর্তমানের চিত্র, অতীতের চিত্র তো আমরা দেখছি, আমরা তো সবাই সাক্ষী এই দেশে কি হয়েছে, তাই না? হেলিকপ্টার থেকে গুলি করতে দেখছি। এই যে জিয়াউল আহসান সিরিয়াল কিলার, এর কথা কি আমরা আগে শুনি নাই? জানতাম, হয়তো এত প্রমাণ ছিল না, কিন্তু আমরা জানতাম। আওয়ামী লীগের আমলেই এসব কানা ঘুষা হইতো। আমরা কিছু করতে পারছি? কিচ্ছু করতে পারতাম না। আমরা কি জানতাম না দেশের টাকা বাইরে নিয়ে চলে যাইতাছে? শেখ হাসিনা নিজেই তো বলতাছে আমার বাড়ির চাকর চারশো কোটি টাকা নিয়ে গেছে। চারশো কোটি আমাদের সামনে বেনজির সাহেব হাজার হাজার কোটি টাকা মাইরা দিল এবং এয়ারপোর্ট দিয়া তাকে পার কইরা দিল। সে ভিডিও ফুটেজ তো আমরা দেখলাম। এইভাবে সবাইকে পার কইরা দিল আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা সেদিন যদি বেনজিরকে অ্যারেস্ট কইরা ফালায়, তাহলে তো ভাই দেশের চেহারাই বদলা যায়। ওই ক্যাসিনো অভিযানের মতো যদি অপরাধ জগৎটাকে ধ্বংস করে দেয়, তাহলে কেউ কি শেখ হাসিনারে গদি থেকে সরাইতে পারতো ভাই? সরাইতে পারতো না। আমরা সাধারণ জনগণ কি চাই? দেশের শান্তি চাই, লুটপাট চাই না। এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা চোখের সামনে দিয়া পার কইরা দিল, তাও তো আমাদের জ্ঞান হয় না, তাই না? আমরা জ্ঞান হয় না, আমরা দেশ নিয়ে ভাবি ভাবি না। এই মাসের পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বা আজকের দিন পর্যন্ত একবার চোখ বুলান তো চারিদিকে, কি মনে হয় নতুন নতুন ঘটনা ঘটতেছে না? এই যে চুপ্পু সাহেবের ছবি নামানো, এটা একটা নতুন ঘটনা না? বহুত বড় নতুন ঘটনা ভাই এটা। তার মানে কি নতুন বাংলাদেশ? হ্যাঁ, নতুন বাংলাদেশ হইতেই হবে, এটারই ইঙ্গিত বহন করে। কেউ হতাশ হবেন না, সবাই এক জায়গায় আসবে, এটা মাথায় রাখেন। সবাইকে এক জায়গায় আনার জন্য যা যা করার দরকার সব করা হয়ে গেছে, জাল বিছানো হয়ে গেছে, এখন শুধু জাল টানার ব্যাপার। ওই যে ঝাঁকি জাল মারে না, ওই ঝাঁকি জালের দড়িটা কিন্তু হাতে বান্ধা থাকে, মারে, মাইরা আস্তে আস্তে টানে, আর ওর মধ্যে মাছ আসে। এভাবে সবাইকে টাইনা একটা জায়গা আনতেই হবে এবং নতুন বাংলাদেশ গড়তেই হবে। আর নতুন বাংলাদেশ মানে কি ভাই? আমাদের সংবিধান, নতুন একটা সংবিধান লাগবে। জুলাই সনদ মানে কি? জুলাই সনদ মানে নতুন একটা সংবিধান। আর এই নতুন সংবিধান সবাই মেনে নেন না ভাই, মেনে নিলে নতুন একটা বাংলাদেশ হয়ে যায়, তাহলে তার কোনো ভেজাল থাকে না। নতুন সিস্টেমে নির্বাচন হইলে সব দলের লোকই তো সংসদে যাবে, বাইরে শত্রুতামি তার দরকার হয় না। এই সুন্দর ব্যাপারটা মাইনা নেন ভাই, মাইনা নেন দেশের স্বার্থে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।